ভোর রাতের বজ্রাঘাত, প্রাণ কাড়ল স্বামী স্ত্রীর, শোকের ছায়া গোটা এলাকায়। শুক্রবার ভোররাত থেকে শুরু হওয়া অঝোর ধারায় বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্রাঘাতে প্রাণ হারালেন দুই মাঝ বয়সী দম্পতি। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে Barjora র ঘুটঘুড়িয়া গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রাম এলাকায়। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। সূত্রের খবর, বছর চৌষট্টির নীরদ সাঁতরা এবং তার বছর সাতান্নর স্ত্রী রানী সাঁতরা এদিন সকালে উঠে জমি থেকে ভেন্ডি তুলতে গিয়েছিলেন, কিন্তু সেই সময় বৃষ্টি এবং সেই সঙ্গে আচমকাই বজ্রপাতের কারণে মৃত্যু হয় তাদের। বৃষ্টি থামতে এলাকাবাসী এবং তাদের এক আত্মীয় তাদের জমিতে পড়ে থাকতে দেখে। সেখান থেকে ওই দম্পতিকে উদ্ধার করে Barjora সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করে। এই ঘটনার খবর শুনে সেখানে উপস্থিত হন স্থানীয় তৃণমূল বিধায়ক অলোক মুখোপাধ্যায়। তিনি বলেন, আমাদের কাছে খবর আসে এদিন ভোরে এক দম্পতি জমি থেকে ভেন্ডি তুলতে গিয়ে বজ্রপাতে মারা যান। এই কথা শুনে আমরা এখানে আসি এবং তাদের হাসপাতালে নিয়ে আসি। পাশাপাশি পুলিশকে বিষয়টা জানাই। দিন দিন বজ্রপাতে মৃত্যুর সংখ্যা বাড়ছে এই এলাকায়। এই বিষয়টা নিয়ে আমাদের আরও সতর্ক হতে হবে।
ঘটনাটা নতুন গ্রাম থেকে আমাদের কাছে ফোন আসে, গণেশ এবং আমাদের প্রধান গণেশ মণ্ডল গুটগুড়িয়া, জেলা পরিষদ সদস্য আমাদের অভিজিৎ সিং বাপ্পা ডাকনাম, এরা ফোনে জানায় যে এরকম নতুন গ্রামে দুজন স্বামী স্ত্রী ভেন্ডি তুলতে গিয়েছিল, ওদের খেতি বাড়ি যেটা বলে। ভোরবেলা গেছে এই সাড়ে চারটে পাঁচটা এরকম টাইমটা আন্দাজ। তো সেরকম জল ঝড়ও বিশাল হচ্ছিলো। বিকে ভোরবেলার দিকে আমরা উঠেছিলাম, ভোরে উঠেই বাথরুম করার পরে শুতে যেতাম, বড় বড় ফোঁটা মেঘ ডাকে। তারপরে স্বপনগুড়ি ফোনে বলে, দাদা এরকম এ ভাই এরকম ব্যাপার। তো স্বামী স্ত্রী দুজনে মারা গেছে, গ্রামের ছেলের ওর ছেলেও এসছে, শোকাহত আমরা সবাই, আমরা হাসপাতালে নিয়ে এলাম। এবার হাসপাতাল থেকে থানায় জানাবে, আমরা তারপর পোস্টমর্টমের ব্যবস্থা করব। স্বামী স্ত্রী দুজন ভেন্ডি তুলতে গিয়ে বজ্রাঘাতে মারা যায়। খুব নামটা হচ্ছে নিরোধ সাঁতরা, বয়স প্রায় চৌষট্টি আন্দাজ।
নাম?
আর স্ত্রীর নাম হচ্ছে তারা রানী সাঁতরা, বয়স প্রায় সাতান্ন আটান্ন আন্দাজ।
বাড়ি?
বাড়ি নতুন গ্রাম, আমাদের ঘুটগোড়িয়া অঞ্চল, Barjora পিস।
আমি যখন সকাল ভোরে খবর পেলাম যে ওরা ভেন্ডি তুলতে গেছে, তখন পাঁচটা বাজে। তখন ওর যেয়ে পরে দেখছি যে ওরা দুজন দুজন পড়ে রয়েছে। তখন দেখি অলরেডি মারা গেছে ওরা। তারপর গ্রামের লোক যায়, তখন দেখছি হ্যাঁ সব প্রচুর লোক জড়া হবে। ওরা আমার মানে দাদা বৌদি হয়, ওরা আমার দাদা বৌদি।
কোথায় বাড়ি?
আর নতুন গ্রাম, আর নিরোধ সাঁতরা আর তারারানী সাঁতরা, ঘুরগোড় বাড়ি বাড়ি নতুন গ্রাম আর ঘুরগোড় অঞ্চল, Barjora থানা।
কি নাম? বাড়ি? মানে কি করে মারা গেছে?
ওরা বজ্রঘাতে মারা গেছে ভোরবেলায়।
ওই ভোরবেলা যেগুলো।
হ্যাঁ, ভোরবেলা যেটা পড়ছিল সেই টাইমে ওরা সবজি তুলতে গেছিলো সেই মুহূর্তে।
আপনার নাম?
আমার নাম আশিস ঘোড়ে, নতুন গ্রাম।
Bureau report, B N one Bangla.